Joy, joy, my joy. 여기. দুঃখের কবি যিনি নাম ধরেছেন নারদ মূল্য আর আমাকে এই দানি করেছে কৃষ্ণ কেলে কৃষ্ণের ভূমিকায় কথা বলার মতো আমার যোগ্যতা নাই যথা তথাপিও গেয়ে বেড়াই এই কবি গান যে ভূমিকায় যখন ফেলে সেই ভূমিকা না নিলে তাহলে কাব্যের হয় অসম্মান আস্তে আস্তে তাই ভূমিকায় যাওয়ার আগে যে কথা মর মনে যায় শ্রীকৃষ্ণের রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম করি প্রাণ গোবিন্দ আনন্দময় আমি প্রণাম জানাই তোমার রাঙ্গা পায় তুমি যুগল বেশে এসে গ্রহণ করো আমার হৃদয় আস তোমার কথা তুমি বলে আনন্দ আনন্দ দাও ভক্ত দেলে এই তোমার সে চরণ তলে আমার আত্মনিবেদন আমি তার উপরে দিলাম ভার তারে করলাম কর্ণধার এখন আমি আর অসীম সরকার থাকবো না সবাই আসরে থাকবো যতক্ষণ আমাকে কৃষ্ণ ভেবে গান শুনবেন ততক্ষণ এই নিবেদন রইল সবার পায় অনেকে মনে মনে চিন্তা করে অসীম সরকার আসে তো কবি গান করার পরে উনি তো আবার বিজেপির এমএলএ উনি কি আবার রাজনীতির কথাটা তা কবে নাকি আমি অত বলদ না মনের কথা খুলে কই এই আসরে আমি কোনো নই আমি কৃষ্ণের ভূমিকা করেছি গ্রহণ আমি যখন কবি গান গাই সব কিছু ঝেড়ে ফেলে আসি আমি সবাতলে তলে হরি কথা কৃষ্ণ কথা বলার জন্য আর কোনো উপাধি এখন আমার নাই হরি বল হরি বল মনে রাখবেন এটা আছে মনে মনে ভাবে কারণ ওটা বাবার কথা কিন্তু তারা সে গান শুনে যাক যে একটা একটা অট কখনো বলে কি তাহলে আমার কবি গানের আদর্শটাই নষ্ট হয়ে যাবে তাই না এইটা খেয়াল রাখতে এই যে আমরা পরশু দিন গান গেয়ে এলাম টি আমার গানের সব টাকা দিয়েছে একজন তৃণমূলের হচ্ছে গৌতম পাল আর তার স্ত্রী পম্পা পাল জেলা সভাধিপতি বলছে অসীম সত্যি হয় ওনারে আনো তাহলে তোমাকে টাকা আমি দেব ভাবছেন ব্যাপারটা কি সমস্ত টাকা তিনি বহন করেছেন এই যে মানসিকতা আমি এখান থেকে তাকে শ্রদ্ধা জানাই

Reiki Chile! প্রশ্ন করেছে তিন তত্ত্বজ্ঞানী সুন্দর সুন্দর প্রশ্ন দান করে গেছে সবার স্থান আমার জবাবগুলো ধৈর্য ধরে আপনারা করিবেন বসে শোনেন বিগ পৃথিবীতে যেই বলুক যত ধর্ম কথা সেই ধর্মকথাই যদি না হয় বিশ্ব মানবের কল্যাণায়ক আনায়ক আমি নেই পরিচয় সেটা ধর্ম কথা নয় যদি চিন্তা চিন্তাধারা ছড়ায় কোনো গান খুব লক্ষ্য করে আমার গানটা আজকে শুরু আমি যে কথাগুলো বলবো এটা হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ শিখ জৈন পার্সি বিশ্বের সমস্ত মানবের জন্য কি বলছেন তবেই ধর্ম কথা আর আমাদের বেদ বেদান্ত উপনিষদ গীতা ভাগবত আর সে যত গ্রন্থ বসে শোনেন সুবি সৎ একেবারে শ্রী চৈতন্য চরিতামৃত শ্রী হরিপিলামৃত পর্যন্ত কোনো জায়গায় কোনো ভগবান কোনো সাধু কেউ বলে নাই যে আমি হিন্দুদের জন্য আসিয়াছি বলেছে দেখাতে পারেন দেখাতে পারেন কি কোন জায়গায় আমার ভারতবর্ষে চণ্ডীদাস তিনি করলেন প্রকাশ শুনরে মানুষ ভাই সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই বলে নাই তো শুনরে হিন্দু ভাই উপর হিন্দু সত্য তাহার উপর আমার ভারতের বিবেকানন্দ তিনি বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কথা খুঁজি চঈশ্বর জীবে প্রেম করে সেই সেইজন সে বিশেষ খালি মানুষ না যার মধ্যে জীবন আছে প্রাণ আছে গাছপালা পশু পাখি সবার সঙ্গে থাকবে যেন প্রেমের বা সবার একটু ভেবে দেখেন কিন্তু সারা পৃথিবীর কিছু কিছু ধর্ম আছে আমি বলবো না তাদের তাদের ধর্ম গ্রন্থে গাথা শতাধিকবার হে মুসলমান হে মুসলমানগণ এরকম লেখা আমি একদম সমস্ত ধর্মের মূল গ্রন্থগুলো একটু চোখ বলি এই জন্য আমি যতক্ষণ আসরে থাকব ততক্ষণ বিশ্ব মানবের কল্যাণে কথা বলব আজকে আলোচনা কি মহাভারত ওটা হবে পরে কেন যে মরে কার দ্বারায় মরে এটা আলোচনা করে নেই সবার পরে এই যে ঘর দেহ ঘর নিয়ে আগে একটু আলোচনা করি নাকি যুদ্ধ আর আমাদের মধ্যে কাম কামনায় হয়ে উদ্বুদ্ধ ধর্ম আর অধর্মের যুদ্ধ চলে সর্বক্ষ এই যুদ্ধ আগে থামা বসে শুনে জ্ঞানীজন আমাদের ইন্দ্রিয় এবং রিপু পরিচালনা করে তার নাম কি মন আপনার মন যদি এদিক ওদিক যায় আমি কি বলছি সভায় আপনি করতে পারবেন না কান খোলা থাকলেও শ্রবণ পারবেন পারবেন ধীরে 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 সুন্দর করে মাখো মাখো করে স্থায়ী করে দেখবেন সামনে এক্সামিনেশন মানে পরীক্ষা ছাত্রের মনে রিয়েকশন আর আমাদের মধ্যে তো এই পরীক্ষা আসার সময় বেশি পড়াশোনা করে ছেলে একদম ঝুমুর দিয়ে পড়ছে ঘরে এদিকে ঘড়িতে রাত বারোটা বেজে গেছে ঢাং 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 করে দেওয়াল ঘড়ির ভিতরে ঘন্টা বেজে উঠেছে মা তখন ডেকে কয় খোকা এত রাত জাগা উচিত নয় বাবা মা দিয়ে ছেলের মুখে চুমো বলে বাবা আমার কথা ধর কালকে বেলা পর এখন একটু ঘুমো কত বাজে মা বারোটা কখন বাজলো ওই যে ঢাম ঢাম করে যে দেওয়াল ঘড়ির ভিতরে বাজলো শুনিস তাই ছেলে বলছে মা আমার পড়ার মধ্যে ছিল মনটা আমি শুনতে পারি নাই দেওয়াল ঘড়ির ঘন্টা একেবারে প্রমাণ ঠিক বলছি না বে ঠিক বলছি প্রেমিক প্রেমিকা রাস্তার পাশে মত্ত আছে তারা প্রেম রসে আর এদিক মশা পড়িয়ে প্রেমিক রে জম্বের কষা কষে ওটা তো আর একবারে ফুটফুটে আলোর মধ্যে দাঁড়ায় নাই একটু অন্ধকারে দাঁড়াইছে কেন দাঁড়াইছে তা আমি জানি না ও যারা করিয়ে বেড়ায় তারা জানে আমি জানি না কি আর আমি বুড়ো মানুষ মশা যখন কষতেছে কষিয়ে কপালে বসে রক্ত খাইয়ে ঝুলিয়ে পড়েছে এর মধ্যে মেঘ হয়ে বিদ্যুৎ চমক চমক দিলেই প্রেমিকা ওই দিক লক্ষ্য করে দেখি মশা কামড়ায় আছে চর দিয়ে যখন মেরে দিয়েছে একবারে হাতে রক্ত লেপটাই গেছে কি করছো তোমাকে মশাই খাচ্ছ বুঝতে পারছো না বলে বুঝবো কি করে আমার মধ্যে বুঝেছেন তাহলে মন যুক্ত না হলে কানে শোনে না মন যুক্ত না হলে চোখে দেখে না সবার কথা বলছে হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ মানব জাতির মন যুক্ত না হলে পা চলে না মন যুক্ত না হলে মুখে খাবার খায় না একটু খাইয়ে যাও ও বাড়ি আমার মনে সাসছে না আরে মনে শাসছে না তো পেটের খুদোয় দিলিয়ে যাও ধুবিয়া কায় বুঝতে পারছো হচ্ছে ইন্দ্রিয়দের পরিচালনা করে এবং রিপুদের ছয়টা রিপুকে পরিচালনা এই মনের আছে দুইজন স্ত্রী তাকে নাম কি সুমতি এবং কুমতি বিশ্ব মানবের কথা হচ্ছে কিন্তু কুমতির ছটা ছেলে তিনটে ছেলে একটা মেয়ে কি কি নাম কুমতির ছেলেদের নাম হচ্ছে কাম ক্রোধ লোভ মোহ মদ শক্তি আর সুমতির তিন ছেলের নাম কি জ্ঞান বিবেক আর মেয়েটার নাম ভক্তি এই যখন কুকর্ম করতে যায় কুমতির কথায় সুমতি ছেলেদের নিয়ে মেয়েটাকে নিয়ে সামনে তলায় শুনছ কি এই কাজটা করিয়ে না কুমতির ছেলে লোভের কথা শুনিয়ে কুকর্ম করলে কয়দিন পর যাবা জেলে করিয়া নাই মানুষের মাথায় বাড়ি দিয়ে না মোটে কুমতি কয় ও কথা শুনিয়ে না এখন সুযোগ পাইছ যত বারো মারো সুমতির কথা শোনে না নিজের ক্ষতি সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক সবাই ঠিক বলছি তো নাকি বিবেক ছেলেটা সব সবসময় আপনাকে জাগ্রত করে এইবার বিবেক বাণী না শুনে যখন কুপার্ব আমি করবো ভুবনে তার একটা ফল আছে সবাই জানে সেই ফল আমাকে পেতে হবে এখানে ভগবানের দোষটা কোন জায়গায় তোমার কর্ম করার জন্য ইন্দ্রিয় হয়েছে এই জগতের রস আস্বাদন করবার জন্য জ্ঞানেন্দ্রিয় পাঁচটা নিয়েছে চক্ষু কর্ম না শিকা জীবা তর হস্তপদ উজ্জ্বলিঙ্গ তুই করেছো কি খবর নিয়ে দেখো দুর্যোধন করিস কিের খ্যারে পড়ে বিবেকবাণী না শুনে কুকর্ম করে তুমি কেন ভগবানের দাও She's trying to... মানা কেউ কথাবার্তা বলবেন না কবি কাব্যের বেচা কেনা করিবার দয়